আগে দিয়েছি নব্বই, এখন দিলাম এক লাখ ষাট। এই মুহূর্তের আরও একটি বড় খবর, চুরির নাম বাবাজি, যদি না পড়ি ধরা। কিন্তু যত নির্বাচন দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচন সামনে আসবে, ততই চলবে চাকরি চুরির স্টিং অপারেশন। ঠিক এই ধরনের একটি স্টিং অপারেশনে দেখা যাচ্ছে এক তৃণমূল নেতা চাকরির জন্য ঘুষ নিচ্ছে, যেমনটা কিন্তু দাবি। বন্ধুগণ, সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও পোস্ট করেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল এবং সেখানে তিনি দাবি করছেন তৃণমূল মানেই টাকা মারা কোম্পানি। এবং সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে এক ভিডিওতে তৃণমূল নেতাকে ঘুষ দিচ্ছেন এক চাকরি চাকরির জন্য এক ব্যক্তি, এবং সেখানে তিনি হিসেব দিচ্ছেন যে আগে নব্বই দেওয়া রয়েছে, তিনি তার বাবাকে সঙ্গে এনেছেন যাতে করে টাকাটা সঠিক জায়গায় দিচ্ছেন এই বিশ্বাস দেওয়ার জন্য, কারণ টাকাটা তো বাবা দেবে। নব্বই আগে দেওয়া রয়েছে এবং তৃণমূল নেতাও কিন্তু স্বীকার করছেন হ্যাঁ আগের নব্বই এবং এখনের অর্থাৎ সেই সময়ের এক লাখ ষাট, এই টাকা তিনি নিচ্ছেন, স্বীকার করছেন। অর্থাৎ বান্ডিল বান্ডিল টাকার বিনিময়ে চাকরি পাকা করছেন। সেই ভিডিও ইতিমধ্যেই ঝড়ের গতি গতিতে ভাইরাল হয়েছে এবং যে ব্যক্তি টাকা নিচ্ছেন অর্থাৎ এই তৃণমূল নেতার পরিচয় অবশ্যই আপনাদেরকে আমরা ভিডিও শেষে দেব। কিন্তু প্রশ্ন হচ্ছে, জল থেকে রাস্তা, স্বাস্থ্য থেকে শিক্ষা, প্রতি জায়গায় চাকরি চুরি, নিয়োগে দুর্নীতি, কাটমানি, এই যে অভিযোগ, এই অভিযোগে একেবারে শাসক দল চরমভাবে অস্বস্তিতে, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, আপনারা দেখেছেন কয়েকদিন আগে, কিছুদিন আগেই এক তৃণমূলের প্রবীণ নেতা গ্রেপ্তার হয়েছে। তিনি চোদ্দ কোটি টাকা সমবায় সমিতিতে দুর্নীতি করেছে, যেমনটা তার বিরুদ্ধে অভিযোগ। আদালতের নির্দেশে রাজ্যের পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আমরাই আপনাদেরকে আগের ভিডিওতে এই বিষয়ে আপডেট দিয়েছি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একের পর এক তৃণমূল নেতা চাকরি চুরির দুর্নীতির দায়ে অভিযুক্ত, তা কিন্তু চরম লজ্জার। আজ সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও পোস্ট করেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল এবং সেখানে তিনি লিখছেন যে পুরুলিয়া জেলার এক তৃণমূল নেতার বিরুদ্ধে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ উঠেছে, চাকরি করে দেবে। ক্যাপশনে লিখেছেন অগ্নিমিত্রা পাল, চাকরি করে দেবেন। ইনি হচ্ছেন পুরুলিয়া জেলার মানবাজারের গোপালনগর অঞ্চলে টিএমসির প্রাক্তন প্রধান কিশোর মাহাতো, আর ইনার স্ত্রী আবার জেলা পরিষদের মেম্বার গীতাঞ্জলি মাহাতো। টিএমসি মানেই টাকা মারা কোম্পানি, যেমনটা কিন্তু অভিযোগ বিজেপি নেত্রীর। অর্থাৎ টাকার বিনিময়ে চাকরি পাকা।
দল থেকে কড়া বার্তা আগেই দেওয়া হয়েছে, যারা বেআইনি কাজ করবেন, আইন বিরুদ্ধে কাজ করবেন, তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেবে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা এবং সেই সঙ্গে দল। তারপরও একের পর এক দুর্নীতির খবর, সরাসরি টাকা নিচ্ছেন, ভয় বলে কিছু নেই, ক্ষমতার অপব্যবহার। এখন দেখার বিষয় দলের পক্ষ থেকে এই তৃণমূল নেতার বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, সেদিকেই তাকিয়ে আছে পুরুলিয়া জেলা পুরুলিয়া জেলার মানুষ তথা রাজ্যের মানুষ। হচ্ছেটা কি? বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.